Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
যা মারা তাই না তোর। স্যার আসবো? স্যার বলছি আজকে ওই পশ্চিম পাড়াতে ঘরের ভেরিফাই আছে, কি করবে, যাবে না?
কত তারিখ রে?
আজকে পাঁচ তারিখ।
যা কেলা আজ মনেই ছিল না যে রে।
চুচু চুদা, তোর কি মনে থাকে?
কি বলছিস রে কেলা মনে মনে?
না বলছি যে অনেক সময় হয়ে গেল তো, কখন যাবে?
অনেক তো টাইম হয়ে গেল, বেশ চ।
ওইটা তো চাপলে হবে, ওইটা লয়।
এই তো বেটে দূর কেলা। মা তুই আসতে চালা, তুই যা চালাচ্ছিস বাড়া আমার অন্ডকোষ গুলো ফেটে গেল রে।
বস চলি তো এলাম, কেলা খুঁজবো কি করি?
ড্যাং ড্যাং করে তো চলে এলি, খুঁজে বেরো তো।
ওই ছোড়াটাকে বলি,
নুনুকে ডাক।
এ নুনু,
বেশি গা জ্বালায় না, এখন গেম খেলছে।
দেখছিস তো কেলা এখনকার ছেলে পিলেদের জিভে কত ধার।
এ কেলা শুনে,
কি খেলা রে यार, এখন গা জ্বালায় কিনা রে? কি হলো কি হলো কি কি হলো কি বলো?
দেখ তো ছোট্ট বালবুলু না কি লেখা রয়েছে, কই দেখে। ঘোর কেলা বাবলু। আহ কেলা চশমাটাই পড়ি নাই তো বালবুলু বেরোবে না তো কেলা কলা বুলু বেরোবে।
এ নুনু, বাবলুর ঘর কোথায় রে?
বাবলু ঘর, বাবলু ঘর জানি তো, ওই দিকে চলো।
চ তো, আচ্ছা।
বাবলু ঘর এইটাই।
আর কেলা হ্যাঁ?
তো নুনুকে পাঁচ টাকা পয়সা দে, বিড়ি কিনে খাবে।
পাঁচ টাকা তো গেলে হবে না, এক দু টাকা থাকে তো থাকবে। তাহলে
ধুর কেলা, এটা তো এক টাকা, এই পয়সা তো আমাদের এখানে চলে না। তুমি আমাকে নুনু গুদু পেয়েছে।
আমার আগে খেলা এক টাকায় দুটো বেরিয়ে হবে।
দেখ একটা ঠক ঠক কর দেখ কি আছে। তোমার নাম কি বালবুলু? না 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 না, বাবলু।
না লোনের ফলের লোক নাকি রে, লোনের সময় তো হয়ে গেল। না না, বাবলু বলি দিকে থাকে না এখানে।
তাহলে ওকে কেলা ভুল ঘর দেখাইলে?
রে বাবলু, আজ কাজে যাস না?
কি রে মারা, এখনই বলি বাবলু লয়, আর ও বাবলু বলি তোকে ডাকছি।
এ ওয়ারি নাম তো বাবলু, এনে কি হলো কে?
আমরা সরকারি ঘরে ভেরিফাই করতে এসেছি, যারা কাগজ জমা দিচ্ছে তারা ঘর পাবে।
মারা ঘরের জন্য আমারই নামই বাবলু।
তো মারা মূর্খ লোক আমাদের কপালে।
ঘরটা তো মারা বেশ ঝিকঝাক বানিয়েছ, তাহলে কি ছিড়তে কাগজ জমা দিচ্ছ?
এই মারা স্যার, তুমি কি বলছো? এই ঘর তো আমার লয়।
আব্বা আব্বা মারি ডাকছে, ঘর চলো।
চো ঘরকে চো।
তুমি ওইদিকে কোথায় আছো? ওইদিকে ঘর চলো।
হেফাজতে কিছু জানিস যে আমি যদি এতি বলছি সেদিকে চো। এটাই আমার ঘর।
একে একটু ঘর মনে হচ্ছে দিতেই হবে, যা অবস্থা।
খেলাচ্ছে তো ঘরটা তোর কোথায় হবে রে?
স্যার ওইদিকে হবে, ওইদিকে।
তো দেখি,
চলো একটু ফটো তুলতে হবে, চলো।
চলো। ও মা কি গোবর, ছোট তো ছবিটা তুলে নেয়।
চলো একটা ছবি তুলতে হবে, চলো দাঁড়াও, যেখানে ঘর হবে দাঁড়াও দেখি। কেলা ওইখানে দাঁড়াইলে হবে? কই আরো উপরে যাও। লাও কেলা একটুকু হাসো, ফ্রিতে ঘর পাবে, তা হচ্ছে মুখটা যে কেলা বাসি চপের মতো করে রেখেছ, হাসো একটুকু। হয়ে গেছে। এখানে একটা সাইন করো। লাও মারা আসো, সাইনটা করো। ই কেলা লেলা চোদা এদিকে নি পারা দাই। লাও এখানে সাইনটা করো।
কোনখানে সাইন করবো?
মূর্খ লোক। এখানে করো, এখানে।
বস আর একটু কি সে কি নাম আছে না?
হুম দেখ একটু
হিরো, হিরোর ঘরটা আবার কোথা?
দেখ বালবুলকে বালবুলু বলছি, বাবলুকে শুধু।
চলো একবার সুদিন আসি।
এ বাবলু দা একবার আসো তা।
এখানে হিরোর ঘরটা কোথায় গো?
ও হিরোর ঘর, চলো আমি দেখে নিচ্ছি, চলো।
চলো।
সোজা আগে তেঁতুল গাছটা রয়েছে, ওই বা দিকে ঘুরে যাবে হিরো ভাইয়ের ঘর।
হ্যাঁ ঠিক আছে, চলো সে বস।
চলো।
কেউ আছো?
কে গো, কাকে চাই?
বলি বাড়িতে হিরো আছে নাকি?
গো না, হিরো তো নাই, পরিষ্কার করতে গিয়েছে।
পরিষ্কার? এ হ্যাঁ গো, কি পরিষ্কার করতে গেছে?
বাগান গো বাগান। কেন কি হলো?
ঘরের জন্য ভেরিফাই করতে এসেছে।
আসো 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 আসো, বসো বসো বসো।
বৌদি দাঁড়িয়ে কেন, বসো।
বসছি বসছি।
বৌদি দাদা কখন আসবে?
ওর বাচ্চা রস উঠেছে, ওই জন্য ওর বউ আর গাড়ে গুড়াবে না।
এই মারা কে বেটে ওরা? আমার বউ হেসে হেসে ওর সাথে কথা বলছে, ওরাও হেসে হেসে কথা বলছে। কেলা বাগান পরিষ্কার করতে আমার গাড় পিঠ জ্বলে গেল, আর এই কেলা ঘরে ধিমড়ে ধরেছে কেলা, আর কিছু বলি রে।
ও মা গো, গানটা ফাটিয়ে দিল।
গেলা তোর খুব রস।
তুই তো দাঁত কেলাস না, চুপচাপ আয় না আমাকে তোল।
আমি তো কেলা এখানে থাকবো না, ছোট ঘর চ।
আরে ছুচু জুদা, তুই না জেনি না বুঝি ওকে গুড়াল দিলি, কে বেটে জানিস ও?
কে বেটে কেলা ওরা?
আরে ভোজুয়ানি, সরকার তিন ঘর দিতে এসছিল।
আগে বলবি তো কেলা।
স্যার বসুন বসুন স্যার।
বাল বসে, আমি তো এখানে আর থাকবো না। চল ছোট ঘর চ, বালার এখানে আমি থাকবো না।
তুই কোথা চুপচাপ সাইনটা করা, বুড়ি নে কলমটা নিয়ে আয়।
এরা কিসের জন্য এসেছে?
চল কেলা সাইন করা চুপচাপ, কাল সবাই ঘর পেয়েছে, আমি কেন পাবো না?
করে দাও, কারকে ছিলে দেবে। ও এরা ঘরের জন্য এসেছে, তাহলে একটা চাই পোকাই ভাই ঘর থেকে ঘুরে আসি, কত বড় বড় লোকের সাথে মেল আছে। পকাই ভাই, পকাই ভাই বাড়িতে আছো? পকাই ভাই,
এত সকালে কে এলো? কে গো কে?
আমি গো ছপুরা ভাবি।
ও ছপুরা ভাবি, আসো আসো উপরে আসো, দরজা খোলা আছে, উপরে আসো। এত সকাল সকাল কি হলো গো ভাবি? আসো আসো, বসো বসো বসো।
আই তো ঘরের জন্য অফিসার এসেছে, তোমার তো অনেক বড় বড় লোকের সাথে আলাপ আছে, তা আমি একটা নার মানুষ, তা আমার টালি থেকে পানি পড়ছে, তো একটা ঘরের ব্যবস্থা কর দাও, ওই ঘরে যে থাকা যেছি না।
ও তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, ফোন করে দেখছি। আমার কাছে তো কোনো খবর নাই, তাও আমি ফোন করে দেখছি একবার। ফোন বললে ধরছি না।
ফোন ধরছি না?
না।
उठाइए ना। उठा।
হ্যালো, শুনছি নাকি ঘরের জন্য অফিসার এসছে, তো একটা নার মানুষ আছে, তো ওর একটা ঘর হয়ে গেলে ভালো হতো। ও ঠিক আছে ভাবি, আমি বলে দিলাম, অফিসার দেখবে তোমাদের ঘর যাবে, তখন কাগজ গেলা দিয়ে দেবে।
ঠিক আছে ভাই, তাহলে আমি আসি।
ঠিক আছে ভাবি, রাতে একবার সময় পাও তা আসবে একবার।
মেঘুর খুব রস উঠিছে, রাতে একবার ফাঁকা থাকলে আসবে।
ছোট কোথায় চলে এসেছিলাম রে, ঝাড়ের পাশে মনে গাড়ে ভরে দিতু রে।
আগো আমরা কি ঘর পাবো না?
জমা দিছ?
তা তো দি নাই।
বস কাগজ জমা দেয় নাই বলছি, তাহলে হবে? বস কাগজ দেয় নাই। এ মারা,
হ্যাঁ হ্যাঁ বল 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 বল।
বলছি কাগজ জমা দেয় নাই, কি করবে?
হবে না হবে না, একবার অফিসে দেখা করে যাবে।
যাই একবার ছপুর ভাবের কাছে ঘুরে আসি, দেখি কাজ কতদূর এগিয়ে এলো।
বস উপর মহল থেকে ফোন করেছিল, একটা নাড় মানুষ আছে, ওর ঘরে যেয়ে আবার ভেরিফাই করতে হবে। তুমি তো চুল কাটতে বসে গেলে, দেরি হয়ে গেল, কি করবে?
চ কেলা ঘুরে আসি।
চলো তাহলে।
কি ব্যাপার, ওই মাগি তো কাগজ জমা দেয় নাই, ওর ঘর কেন ঢুকছে? যাই ওই মাগির ঘর থেকে একবার ঘুরে আসি।
আট করবো বেটার আসার সময় পেলাম না। বাপরে বাপ।
আগো তোমার নাম কি ছপুরা?
আমি ছপুরা।
বলি কাগজগুলো নিয়ে আসো।
হ্যাঁ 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 যাই যাই যাই, বেশ কাগজ গেলা নিয়ে আসি।
এ
নাও কাগজটা দেখো।
শালি চৈত্রহীন মেয়ে।
আমি তো দেখলাম ঠিক আছে, তাহলে ঘরটুকু কোথায় হবে? চলো একটা ফটো তুলতে হবে।
ওইখানে হবে স্যার বাড়িটা।
যা ছোট্ট ভেতর বাইরে সব ছবি তুলিলে।
চলো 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 ছবিটা তুলে নি।
আসেন আসেন স্যার, আমার পেছন পেছন আসেন, এখানেই হবে বাড়িটা।
দাঁড়াও ওইখানে ফটোটা তুলে নি।
হ্যাঁ হ্যাঁ যাই যাই দাঁড়াই। বড় ফোনে ছবি তুলবে একটু ভালো করে দাঁড়াই।
মামিকে লেগে হয়েছিল অ্যাপেল না আপেল আনবে, দেখছি একটা ওই সুইচ টিপা ফোনে নিচে। মামি গো,
লাও প্যাটটা ঢাকা লাও, আমি তো ফেসবুকে ইনস্টাগ্রামে স্ট্যাটাস দেবো না, একটু ঘর পাবে তুমি।
মামিকে যত নাটক দেখতে পারো।
হয়ে গেছে, চলো।
হুম চলো।
হ্যাঁ রে ছোট্ট, একটা ছবি তুলতে কতক্ষণ লাগে তোর?
হুম, টাইম লাগবে না, যা প্যাট পিট দেখাইছি।
মাগি প্যাট দেখাবে না, মাগি ঘর পেছি। আমি কাগজ জমা দিলাম না বলে আমি ঘর পেলাম না, ওই মাগি কি করে পেছি?
মাগি তোর মরণ নাই, পাড়াতে টাই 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 করে লোকের ঘরে ঘুরে বেড়াত, আমি ঘর পছি বলি তোর পেটটা ফুটে গেছিল মাগি।
মাগি তুই মাগ ভাতার কেউ নাই, তুই ঘর নিয়ে কি করবি?
হ্যালো মাগি, তুই দশ ঘন্টা পেটে পাঠা ধরেছিস, তোর মাগি ঘর লাগবে না লো মাগি। পর পুরুষের সাথে মোটরসাইকেলে মাগি শুধু ভু আর ভু করি বেড়াস মাগি, তোর লজ্জা লাগে না মাগি লোকের ঘরে এসে লোকের কান ভাঙাইতি মাগি?
মাগি বেশি মুখ খোলাস না,
মাগি ভরি দেবো মাগি, তুই নাইটের ভিতরে ভরি দেবো মাগি, আমার ঘরে এসে ঝগড়া মাগি।
বৌদি ছাড়ো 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 ছাড়ো,
কুরকুনে যেতে ধরি গানটাকে ঠাকালি দেবো।
ছোট্ট রে বাচ্চা রে,
ঠিক করেছে কেলা তোকে মেরেছে, তোর কেলা খুব কুড়কুড়ানি, তখন থেকে দেখছি তুই শুধু উল্টা পাল্টা করছিস, খুব রস উঠেছে লাই তোর, ঠিক করেছে।
ছোট পালা, জায়গা গরম আছে, যখন তখন ফুটে যাবে।
মাগি কলতলা তো ঝগড়া মাগি, ঘরে এসে ঝগড়া মাগি, শুধু জানটাকে জ্বলাই দিল মাগি, সবাইকে জ্বলিয়ে দিলি জানটা মাগি, তোর ডাতে পাড়াতে লোক থাকতে পারবে না লো মাগি।
হ্যালো মাগি, আমি সব কিছু করি, তুই কিছু করিস না।
কি ব্যাপার, সপুরা ভাবির ঘরে ঝামেলা কিসে? যাই একবার দেখে আসি।
মাগি আজ তোকে ধরে ঠেকালি দিছি দেখ মাগি, তোকে আজ ধরে ঠেকালি দিছি, জুঠে তুই ছিঁড়ে দিছি দেখ একদম।
ভাবি ছাড়ো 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 ছাড়ো।
মাগি চুলে জুঠে টাকা ছিঁড়ে দিতাম আমি মাগি।
এ ভাবি
আমি কাগজ জমা দিলাম না বলে আমি ঘর পেলাম না, ওই মাগি কি করে পেয়েছে? ওক্ষুনি মাগি ধরে থাকালি দিতাম।
ঠিক আছে, এত চাইলে হবে, ও নার মানুষ পেয়েছি পেয়ে যাক, তোমাকে পরে বছর একটা ব্যবস্থা করে দেবো। চলো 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 ভাবি, রাতে রাতে।
মাগিটা জানটা জ্বলিয়ে দিলে, বেলা হয়ে গেল, কাপড় গেল কুড়োই, আবার রান্না চাপাইতে হবে।
বন্ধুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমরা এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম যে কৃষিকাজকে নিয়ে। ওটা তোমরা আমাদেরকে আমাদেরকে অনেকটা সাপোর্ট করেছো, তোমাদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো। কেননা প্রথম ভিডিও যেভাবে আমরা লাইক পেয়েছি, কমেন্ট পেয়েছি, সত্যি আমরা অনেক খুশি। আমাদের এখন যে ভিডিওটা দিয়েছি সেটার নাম ঘর নিয়ে কেলেঙ্কারি। এই ভিডিওটা তোমরা পুরো দেখো এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর এর থেকে আরো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো দেখা হচ্ছে আমাদের আবার নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকো।
ভরি দেবো, একদম ভরি দেবো।
ভরে দেবো। ভরে দেবো।